ইমানের উসুল কয়টি? ইমানের উসুল হলো তিনটি। ইমানের উসুল কয়টি? এটা ভালো করে মনে রাখবেন, ইমানের উসুল কয়টি? এবার আসেন ইমানের আরকান। ইমানের আরকান কয়টি? নামাজের আরকান হাকাম কয় ফরজ? বাঙালি দেখেন নামাজের আরকান আহকাম তেরো ফরজ জানে আমার ভাইয়েরা বোনেরা, আলহামদুলিল্লাহ। কিন্তু ইমানের আরকান আহকাম কয়টা সেটা জানে না। নামাজেরটা জানা বেশি জরুরি না ইমানেরটা জানা বেশি জরুরি? ইমানেরটা আগে জানতে হবে, তারপরে নামাজেরটা জানতে হবে। কিন্তু নামাজেরটা জানছি, ইমানেরটা এখনো জানিনি। ইমানের আরকান আহকাম হলো নয় আর ছয়। নয় আর ছয় কত? মাশাআল্লাহ, দেখেন অঙ্ক কত ভালো জানে আমাদের এই এলাকার ভাইয়েরা, বলার আগেই ক্যালকুলেশন করে ফেলছে সাথে সাথে। নয় আর ছয় পনেরো। তাহলে ইমানের আরকান আহকাম হলো পনেরোটা। ইমান ভঙ্গের কারণ কয়টা? ইমান ভঙ্গের কারণ দশটা। ইমান ভঙ্গের কারণ কয়টি? মনে রাখবেন, ইমান ভঙ্গের কারণ কয়টি? আমরা যে ওয়াজগুলো করতেছি, যে কথাগুলো, এগুলো গতানুগতিক ওয়াজ না, এগুলা অন্যান্য স্বাভাবিক আমাদের দেশের যে ওয়াজ মাহফিল সেই ওয়াজ মাহফিল না। এটা একটা ক্লাস, এলমি ক্লাস, কিছু শিখতে হবে এখানে, শিখার জন্য আসছি। এখানে কানসুখ করার জন্য, গজল শোনার জন্য, কিচ্ছা কাহিনী শোনার জন্য আসি নাই। এজন্য যতক্ষণ অল্প কতক্ষণ বসবো, সময়টা যাতে কাজে লাগে। বলেন ইমানের উসুল কয়টি? বলে গেছে। এত দুর্বল হলে কেমনে হবে স্টুডেন্ট? ইমানের উসুল কয়টি? ইমানের উসুল হলো তিনটি। মনে রাখবেন, ইমানের উসুল তিনটি। ইমানের আরকান আহকাম কয়টি? পনেরোটি। ইমান ভঙ্গের কারণ কয়টি? মাশাআল্লাহ, একবার পড়ানোতে দেখছেন স্টুডেন্টের মুখস্থ হয়ে গেছে। মাঝে মাঝে একটু স্টুডেন্টের টিচার বকলে মনে কিছু নেবেন না, ঠিক আছে? কারণ স্টুডেন্টের মাঝে মাঝে একটু বকা টকা দিতে হয় নাকি, এজন্য আবার মনে কষ্ট নেবেন না। তাহলে আজকের ক্লাসে আমরা সবগুলো আলোচনা করতে সময় পাবো না। ইমান ভঙ্গের কারণ দশটা, এটা আরেক ক্লাসের আলোচনা। ইমানের আরকান আরেক ক্লাস, ইমানের আহকাম আরেক ক্লাস। আজকে শুধু একটার ক্লাস হবে, সেটা হলো ইমানের উসুল। ইমানের উসুল কয়টি? ইমানের উসুল তিনটি। কি কি বলেন দেখি।
কবরের প্রশ্ন কয়টি? কবরের প্রশ্ন, কবরের প্রশ্ন যেই তিনটি, ইমানের উসুল সেই তিনটি। কবরের প্রশ্ন যেই তিনটা, ইমানের উসুলও তিনটা। কবরের এক নম্বর প্রশ্নটা কি? মাশাআল্লাহ, দেখছেন প্রশ্ন এমন আউট হয়েছে নড়িয়া পর্যন্ত পৌঁছে গেছে। সুবহানাল্লাহ, সবাই পেয়ে গেছে প্রশ্ন। মার রাব্বুকা, দুই নম্বরটা ওয়ামা দীনুকা, তিন নম্বরটা ওয়ামান নাবিয়্যুকা। সুবহানাল্লাহ, প্রশ্ন কয়টা? তিনটা। তিনটা তিন সাবজেক্টের প্রশ্ন। সাবজেক্ট হলো তিনটা, তিন সাবজেক্ট থেকে ছোট্ট ছোট্ট তিনটা প্রশ্ন। চল্লিশ কেজি চাউলের ভাত বড় একটা পাতিলের মধ্যে রান্না করতে দিছেন। ভাতটা কি পরিমাণ হয়েছে, কেমন হয়েছে টিপে দেখবেন কয়টা, একটা দুটা টিপ দিলে চল্লিশ কেজি পঞ্চাশ কেজি চাউলের ভাতের কি অবস্থা সব খবর পাওয়া যায়। ভাত কি পাতিলে সব টিপ দিতে হয় নাকি? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছর হায়াত দিছেন। পুরা জিন্দেগির মধ্যে কি আমল করেছি, কি করেছি, সবকিছু বের করার জন্য তিনটা প্রশ্নের তিনটা টিপ দিলেই পুরা জিন্দেগি সব বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। সারাদিন আপনার হলে কবরে বসে থাকা লাগবে না, এক মিনিটে পরীক্ষা শেষ। পরীক্ষা কয় মিনিট? এক মিনিটে শেষ। এই এক মিনিটে তিনটা টিপ দিলে আপনার পুরা জিন্দেগির পাসওয়ার্ড সব খুলে যাবে। সুবহানাল্লাহ। মাত্র তিনটা প্রশ্ন, মার রাব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিয়্যুকা। এই তিনটা প্রশ্নের সাথে আমার আপনার জিন্দেগির সব কিছুর কানেকশন আছে, যোগাযোগ আছে। সুবহানাল্লাহ। এই তিনটার সাথে পুরা জিন্দেগি আমার আপনার কানেকশন আছে। এক নম্বর প্রশ্ন মার রাব্বুকা, দুই নম্বর ওয়ামা দীনুকা, তিন নম্বর ওয়ামান নাবিয়্যুকা। তাহলে একটা প্রশ্ন হলো রুবুবিয়তের উপরে, রব কে? আগে আমার রব চিনতে হবে, রব চিনা হলো দুনিয়াতে আমার এক নম্বর কাজ। দুই নম্বর হলো ওয়ামা দীনুকা, তোমার দিন কি? দিন চিনা হলো আমার দুই নম্বর কাজ। ওয়ামান নাবিয়্যুকা, তিন নম্বর হলো তোমার নবীকে, নবী চিনা হলো আমার তিন নম্বর কাজ। এই তিনটাই হলো ইমানের তিনটা উসুল। এক নম্বর উসুল হলো তাওহীদুর রুবুবিয়াত। এক নম্বর উসুলের নাম হলো তাওহীদুর রুবুবিয়াত। দুই নম্বর উসুলের নাম হলো মারিফাতুদ্দিন। তিন নম্বর উসুলের নাম হলো মারিফাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাইছেন ইমানের তিন উসুল? জি, এবার বলতে পারবেন জিজ্ঞাসা করলে? বলে আর একটু সময় লাগবে, এত তাড়াতাড়ি কি মুখস্থ হয় নাকি? এক নম্বরটা হলো মারিফাতুর রব, আমার আপনার রবকে। এটা জমিনে আসার পরে, চোখ খোলার পরে, বিবেক বুদ্ধি আসার পরে প্রথমে আমাকে বের করতে হবে আমার রবকে, এটা ঠিক করে নিতে হবে। রবের সাথে আমার সম্পর্কটা কি, আমি রবের জন্য কি করব, রব আমার জন্য কি করবে, এটা এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো রবের হুকুমগুলো মানার জন্য আমি কোন দিনকে ফলো করব, কোন জীবন ব্যবস্থা মেনে চলব, এটা আমাকে নির্ধারণ করতে হবে। তিন নম্বরে আমি যেই জীবন ব্যবস্থার উপরে চলব এটা কার আদর্শের উপরে চলবে, এটা আমার নবীকে, এটাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবায় চলবে নাকি এরিস্টটলের মতাদর্শ অনুযায়ী চলবে, নাকি কার্ল মার্কসের মতাদর্শে চলবে, নাকি কার মানহাজ আমি ফলো করব, এটা ঠিক করে নিতে হবে। এই তিনটাই হলো ইমানের তিনটা উসুল। ইমানের তিনটা উসুল জানলে কি লাভ, না জানলে কি ক্ষতি, এটা আগে জানতে হবে। ইমানের এই তিনটা উসুল জানলে কি লাভ, না জানলে কি ক্ষতি, এটা জানা লাগবে। কারণ লাভ ক্ষতি ছাড়া বাঙালি বিনা লাভে শিলের বোঝাও কি, আপনাদের দেশে কি কয়? হ্যাঁ, কয় না দেখি, মানে বিনা লাভে কোনো কিছুর বোঝা বহন করে না। করবে কেন? নিশ্চয় কিছু লাভ তো থাকতে হবে। তাহলে ইমানের তিন উসুল জানলে কি লাভ, না জানলে কি ক্ষতি, আগে তো এটা জানতে হবে। এটা না জানলে আপনি এগুলা জানার এবং মানার প্রতি আগ্রহ তৈরি হবে না। ইমানের তিনটা উসুল জানার গুরুত্ব হলো, কবরের মধ্যে আমার আপনার একটা পরীক্ষার হল বসানো হবে, হবে না? পরীক্ষার হল হবে না? পরীক্ষার হলটা এমন হল, একেবারে চারিদিক থেকে আলো, বাতাস, সাউন্ড সব কিছুর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। সুবহানাল্লাহ। হলটা এত জঘন্য, এত কঠিন, সবকিছুর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, গ্যাস বিচ্ছিন্ন, পানি বিচ্ছিন্ন, বিদ্যুৎ বিচ্ছিন্ন, সব বিচ্ছিন্ন, টেলিফোন বিচ্ছিন্ন, মোবাইল বিচ্ছিন্ন, সর্বপ্রকার কানেকশন বিচ্ছিন্ন করে কঠিন এক পরীক্ষার হল।
এই পরীক্ষার হলে পরীক্ষার্থী কয়জন? পরীক্ষার্থী কয়জন? পরীক্ষার হলে ডিউটি দেওয়ার জন্য টিচার আসবে কয়জন? জি, ইনভিজিলেটর কয়জন? দুইজন। ইনভিজিলেটর অর্থাৎ হল পরিদর্শক। পরীক্ষা নিবেন, কিন্তু পরীক্ষার কন্ট্রোলার হলো আল্লাহ রাব্বুল আলামিন। পরীক্ষা নিবেন রাব্বুল আলামিন, কিন্তু পরীক্ষাটা নেওয়ার জন্য দুইজন হলে ডিউটি করার জন্য, পরিদর্শন করার জন্য পাঠাইবেন। তাহলে স্যার কয়জন কবরে? স্যার দুইজনের নাম কোন?
কেরামিন কাতিবিন, কেরামিন
জি, কেরামুন কাতিবিন। স্যারের নাম আগে শিখতে হইব। স্যারের নাম যদি না জানেন তো কি ছাত্র?
মনকির নকির।
মাশাআল্লাহ, দেখছেন জানে। তাহলে এক স্যারের নাম হলো মনকার, আর এক স্যারের নাম হলো, আসলে এটা একটা ডিপার্টমেন্ট, বিশাল এক ডিপার্টমেন্ট মনকার নকির, লক্ষ লক্ষ ফেরেশতা এই ডিপার্টমেন্টের টিচার। রব্বুল আলামিন এখান থেকে দুইজন স্যারকে পাঠাইবেন, পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে দুইজন স্যার আসবে। স্যারগুলা কেমন? যেই দুজন স্যার কবরে পরীক্ষা নিতে আসবেন, এই দুজন স্যারের অবস্থা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মাইয়িতা ইযা বুদিআ ফি কবরিহি আতাহু মালাকানে আসওয়াদানে আজরাকানে। যেই দুজন ফেরেশতা কবরে আসবেন, এই দুজন ফেরেশতা হবেন কুচকুচে কালো, চোখ দুইটা হবে নীল বর্ণের। অন্ধকার ঘরের মধ্যে, অন্ধকার কবরের মধ্যে এমন দুজন মানুষ, যে দুজন মানুষ কুচকুচে কালো, চোখগুলা নীল বর্ণের, কি পরীক্ষা দিবেন? স্যারের ভয়ে তো আপনার অবস্থা শেষ। কি বলেন? কবরস্থান দিয়ে মাহফিলের পরে এখান দিয়ে যাইতেছেন, কবরস্থান অতিক্রম করে যাইতেছেন, সেখানে কোনো জিন্দা মানুষ নাই, সব মারা গেছেন। মরা মানুষের এত ভয়, কবরস্থান দিয়ে ঢোকার আগে আপনি আয়াতুল কুরসি পড়ছেন, সূরা ফাতিহা পড়ছেন, শরীরে ফু দিছেন, তারপরে কবরস্থান দিয়ে রওনা দিছেন। কিছু দূর যাওয়ার পরে বাতাসে একটা বাঁশ নড়ে উঠছে, একটু আওয়াজ করে উঠছে, আপনি লাফ মেরে তিন হাত উপরে উঠে গেছেন। কি বলেন, এরকম হয় না? যদি কবরের থেকে একটা লাশ যদি লাফ মারি দাঁড়ায় যেতে পারে, তো আপনি আর বাড়ি যাওয়া লাগবে না, আপনি লাশ হয়ে যাবেন, আপনি লাশ। যদি কবর থেকে একজন উঠতে পারে, তো উঠে তো না, খালি একটু বাসে নড়াচড়া করলে অবস্থা শেষ। তাহলে ওই অন্ধকার পরীক্ষার হলে যেখানে আপনার এরকম দুইজন স্যার আসবো, যে স্যাররা কুচকুচে কালো, চোখগুলা নীলবর্ণের, অবস্থাটা কি? তাহলে ভয়ঙ্কর কঠিন পরীক্ষা।
আবার এই দুইজন স্যারের একজন স্যার হবেন কানে শুনে না, আরেকজন স্যার হবেন চোখে দেখে না। দুই স্যারের দুই বৈশিষ্ট্য, এক স্যারে কানে শুনে না, আরেক স্যারে চোখে দেখে না। দুনিয়ার পরীক্ষার হলে যখন আমরা পরীক্ষা দিতে যাই, কোন প্রশ্ন যদি না বুঝি স্যারকে জিজ্ঞাসা করি, স্যার এই প্রশ্নটা তো পড়তে পারতেছি না, বুঝতেছি না। আপনি যদি এক স্যারের কাছে যান, প্রশ্নটা তো বুঝতেছে না, স্যার কেব বাবারে কি প্রশ্ন সেটা তো আমি চোখেই দেখি না, তোমারে কেমনে পড়ে দিব? আরেক স্যারকে জিজ্ঞাসা করবেন, স্যারে বলবো বাবা আমার কানেই শুনি না, তোমার কথাই তো শুনি না, তোমারে কি বলে দিব? তাহলে প্রশ্ন বোঝারও কোনো সুযোগ নাই, প্রশ্নটা যে বুঝি নেবেন পরীক্ষার হলে সেই সুযোগও নেই। আচ্ছা, পরীক্ষার যে প্রশ্নগুলো নিয়ে আসবেন, প্রশ্নগুলা কয় সেট নিয়ে আসবেন? কি আমার কথা বুঝতেছেন তো? পরীক্ষার হলে কয় সেট প্রশ্ন নিয়ে আসবেন মন কান্ন করে? যে কয় তিন সেট। তাহলে কোন কোন সেট নাম কোন? আবার পরীক্ষার হলে প্রশ্নপত্র এক সেট, আমেরিকায় মানুষ মারা গেলে তাদের জন্য যেই সেট, অস্ট্রেলিয়া মারা গেলে তাদের জন্য একই সেট, জাপানে মারা গেলে তার জন্য একই সেট, সৌদি আরবে মারা গেলে তার জন্য একই সেট, বাংলাদেশে মারা গেলে তার জন্য প্রশ্ন একটাই। প্রশ্ন কি দুই তিন রকমের আছে নাকি? প্রশ্ন সব একটাই। আল্লাহর জমিনে, আল্লাহর আসমানে, যেখানে যেই গ্রহে যেই উপগ্রহে যেখানে মারা যাক না কেন, প্রশ্নপত্র কিন্তু একটাই। সেখানে কি এরকম প্রশ্ন সেট আছে যে এটা হানাফি মাযহাবের লোকদের জন্য, এটা শাফি মাযহাবের জন্য, এটা মালিকি মাযহাবের জন্য, এটা হাম্বলি মাযহাবের জন্য, এটা আহলে হাদিসের জন্য, এরকম সেট আছে নাকি ওখানে? কি বলেন? তাহলে বোঝা যায় পরীক্ষার হলে সবাই পরীক্ষা দিতে হবে একই সিলেবাসে, একই কারিকুলামে, একই প্রশ্নে। সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা এবং বোনেরা, পরীক্ষা যদি হয় একই কোশ্চেন, পরীক্ষা যদি হয় একই রকমের প্রশ্ন দিয়ে, তাহলে দুনিয়ার জমিনে পরীক্ষার্থীরা কেন এত ভাগে বিভক্ত? পরীক্ষার্থী কেন এত ভাগে বিভক্ত হবে? প্রশ্ন একটা, কি বলেন? প্রশ্ন হলো সবাই একটা, পরীক্ষার্থীরা দল হয়েছে একশোটা। একশোটা হয় লাভ কি? প্রশ্ন তো একইগুলা, সবাই এক প্রশ্ন। কি বলেন? আপনাদের শরীয়তপুরের যে প্রশ্ন, মাদারীপুরেরও একই প্রশ্ন, গোপালগঞ্জেরও একই প্রশ্ন, চট্টগ্রামেরও একই প্রশ্ন, সিলেটেরও একই প্রশ্ন, সব পরীক্ষার্থীর সব বোর্ডের প্রশ্ন একটাই। সুবহানাল্লাহ। তাহলে মুসলিমে মুসলিমে ভাই, আমরা সবাই এক।
আমাদের মধ্যে কোনো দল গ্রুপ নাই, মুসলিম হিসাবে আমরা সবাই ভাই ভাই।